হুম।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন করব দুই পয়েন্ট তিনের উনিশ নম্বর অঙ্কটা। এখানে দেখো, একটু লক্ষ্য করো কি লেখা আছে। দাঁড়বে একটি নৌকা স্রোতের অনুকূলে পনেরো মিনিটে যায় তিন কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে পনেরো মিনিটে যায় এক কিলোমিটার পথ। হ্যাঁ, ঠিক আছে। স্থির পানিতে নৌকার গতিবেগ ও স্রোতের পানিতে নৌকার গতিবেগ বের করো। কি বলছে? আমরা এখানে আমরা দেখতে পাচ্ছি এটা কি, এটা নৌকা। মনে করো এই যে হচ্ছে এদিকে স্রোত, এদিকে হচ্ছে স্রোত। তাহলে নৌকাটা যদি ওদিকে যায়, এই যে হচ্ছে দাঁড়, দাঁড় বেয়ে যাচ্ছে। আচ্ছা, দাঁড় বেয়ে যাচ্ছে, এটা হচ্ছে স্রোতের অনুকূল। এই নৌকাটা ওদিকে যখন যাবে তখন কি হচ্ছে, পনেরো মিনিটে তিন কিলোমিটার যায়। ঠিক আছে, বোঝা গেছে? আর যখন নৌকাটা এদিকে স্রোত আর নৌকাটা যখন এদিকে আসবে, নৌকাটা যখন এদিকে আসবে তখন কি হবে, তখন পনেরো মিনিটে এক কিলোমিটার পথ অতিক্রমণ করে। সেক্ষেত্রে বলছে স্থির পানিতে নৌকার গতিবেগ ও স্রোতের পানিতে নৌকার গতিবেগ বের করতে বলছে। তাহলে আমরা সমাধান এভাবে করতে পারি যে হুম এক ঘন্টা সমান সমান ষাট মিনিট। যেহেতু এখানে ঘন্টার গতিবেগ বলছে, তাহলে গতিবেগ মূলত ঘন্টায় বের করতে হয়। এক ঘন্টা ষাট মিনিট। তাহলে নৌকাটি নৌকাটি স্রোতের অনুকূলে পনেরো মিনিটে যায়, তো পনেরো মিনিটে যায় তিন কিলোমিটার। আচ্ছা, তাহলে নৌকাটি স্রোতের অনুকূলে এক মিনিটে যাবে কি তিন, এক মিনিট পনেরো মিনিটে যায় তিন কিলোমিটার, তাহলে এক মিনিটে কি তিন কিলোমিটার যেতে পারবে? নিশ্চয়ই না। তাহলে কি হবে, তিন বাই পনেরো কিলোমিটার যেতে পারে। তাহলে আমরা কি বলছি, তাহলে ষাট মিনিটে অনুকূলে ষাট মিনিটে অর্থাৎ এক ঘন্টায় কত সময় যায়, বেশি যায় এক ঘন্টায়, তাহলে এই একের চেয়ে বেশি যাবে না? এক কিলোমিটার এক মিনিটে যতটুকু যেতে পারে, তাহলে ষাট মিনিটে নিশ্চয় বেশি যেতে পারবে, এটা হয়। তাহলে কত হয়, চার পনেরো ষাট বা বারো কিমি, বারো কিলোমিটার যেতে পারে, ঠিক আছে। তাহলে নৌকাটি স্রোতের অনুকূলে, অনুকূলে মানে এদিকে, যে নৌকাটা এই যে স্রোত এদিকে যাচ্ছে, নৌকাও ওদিকে যাচ্ছে, এলো স্রোতের অনুকূল, মানে স্রোত যেদিকে আছে নৌকাটি যদি সেদিকে যায় তাহলে হচ্ছে অনুকূল। তাহলে স্রোতের অনুকূলে এক ঘন্টায় যায় ষাট মিনিট বা এক ঘন্টায় যায় বারো কিলোমিটার। আবার নৌকাটি নৌকাটি স্রোতের স্রোতের প্রতিকূলে, ঠিক আছে, পনেরো মিনিটে যায় কত কিলোমিটার? এক কিলোমিটার, এক কিলোমিটার, ঠিক আছে। তাহলে নৌকাটি স্রোতের প্রতিকূলে এক মিনিটে যায় এক বাই পনেরো কিলোমিটার, কারণ এখানে সেম কথা, পনেরো মিনিটে যদি যায় এক কিলোমিটার তাহলে এক মিনিটে নিশ্চয়ই কম যাবে, পনেরোর এক অংশ যাবে। আবার অতএব ওই এক ঘন্টায় বা ষাট মিনিটে যায় কি হবে, তাহলে এক গুণ ষাট বা পনেরো, তাহলে ওই একই ঘটনা, চার বা চার কিলোমিটার। তাহলে আমরা কি পেয়েছি? আমরা পেয়েছি যে নৌকাটি স্রোতের অনুকূলে এক ঘন্টায় যায় বা ষাট মিনিটে যায় বারো কিলোমিটার, আর হচ্ছে প্রতিকূলে যায় এক ঘন্টায় চার কিলোমিটার। তাহলে আমরা কি বললাম, নৌকাটি স্রোতের অনুকূলে, তার মানে কি এখানে কি আছে, নৌকাটি স্রোতের অনুকূলে, স্রোতের অনুকূলে মানে এখানে নৌকার গতিপথ আছে, স্রোতের গতিপথ আছে, হ্যাঁ, অর্থাৎ নৌকার বেগও আছে, স্রোতের বেগও আছে। এখানে কি আছে, এদিকে প্রতিকূলে প্রতি অনুকূলে যখন যাবে, অনুকূলে, তখন কি হবে, নৌকার বেগও থাকবে, স্রোতের বেগও থাকবে। তাহলে আমরা লিখতে পারি নৌকা, নৌকার বেগ, হ্যাঁ, প্লাস স্রোতের বেগ সমান সমান কি, এই যে কি স্রোতের অনুকূলে, স্রোতের অনুকূলে নৌকার কার গতি বেগ।
আচ্ছা, সমান সমান কত পাইছি আমরা? বারো কিলোমিটার, বারো মোসকে। আচ্ছা, আমরা কি পেয়েছি এখানে? আমরা কি বারো কিলোমিটার পেয়েছি কি এখানে স্রোতের স্রোতের অনুকূলে নৌকাটি, তাহলে এখানে কি স্যার নৌকার বেগ প্লাস স্রোতের বেগ, নৌকার বেগ প্লাস স্রোতের বেগ হচ্ছে সমান সমান স্রোতের অনুকূলে নৌকার গতিবেগ সমান বারো কিলোমিটার। এখন এখানে আমরা লিখি আবার নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ সমান সমান স্রোতের প্রতিকূলে প্রতিকূলে নৌকার গতিবেগ সমান সমান কত? চার কিলোমিটার। আমরা এখানে কি এদিকে একটু দেখি, স্রোতটা ওদিকে, নৌকা যখন এদিকে আসবে, স্রোতটা কোন দিকে? এদিকে। নৌকা যখন এদিকে আসবে তখন তার গতিপথ নিশ্চয় কমে যাবে, অর্থাৎ এখানে কি নৌকার গতিবেগ থেকে স্রোতের বেগটা মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি পেলাম? এই যে নৌকাটি স্রোতের প্রতিকূলে পনেরো মিনিটে যায়, পনেরো সরি নৌকাটি স্রোতের প্রতিকূলে এক ঘন্টায় যায় চার কিলোমিটার। তাহলে এটার আমরা আমরা এই নিচে এটা লিখেছি নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ। তাহলে কি হচ্ছে এখানে প্রতিকূল যেহেতু নৌকা থেকে স্রোতের বেগটা বিয়োগ হয়ে যায়, তখন এই ঘটনা ঘটে। অর্থাৎ নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ সমান সমান স্রোতের প্রতিকূলে নৌকার বেগ চার কিলোমিটার। আমরা এবার যদি যোগ করি, না যোগ করি মানে এটা দরকার নেই, যোগ করি, যোগ করে যোগ করে যোগ করলে আমার কি থাকলো, এইটা এটা দেখো বিয়োগ হয়ে যায়, কেটে যায়, এটার সাথে এটা কেটে যায়, এটার সাথে এটা কেটে যায়, তাহলে দুই নৌকা থাকে না, দুই নৌকা, নৌকার বেগ, দুই নৌকার বেগ সমান সমান তাহলে কত, কত ষোলো কিলোমিটার হচ্ছে, কারণ যোগ করে যেহেতু আমরা যোগ করলাম, এই কিন্তু স্রোতে স্রোতের বেগ কেটে যাচ্ছে, স্রোতের বেগ স্রোতের বেগ কাটা, তাহলে দুই নৌকা থাকে, তাহলে দুই নৌকা থাকলে অতএব এবার অতএব নৌকার গতিবেগ, নৌকার বেগ, নৌকার বেগ তাহলে দুই নৌকার বেগ হচ্ছে এত, তাহলে এক নৌকার বেগ হবে তাহলে কত, ষোলো বাই দুই বা আট কিলোমিটার, আট কিলোমিটার, এটা হচ্ছে ঘন্টায়। এটা বোঝা গেছে? দেখা লাগে না, বোঝাই যাচ্ছে, ঠিক আছে। এত কিলোমিটার ঘন্টা, এটা হচ্ছে কার বেগ। স্থির পানিতে নৌকার বেগ আমরা বের করেছি আট কিলোমিটার, কিন্তু স্রোতের পানিতে নৌকার বেগ পায় নাই। স্রোতের পানিতে বের করতে হলে কি করতে হবে, আমরা এখানে পরবর্তীতে আমরা একটু করি, এই পর্যন্ত মুছি, তাই না?
হ্যাঁ, তাহলে স্রোতের স্রোতের প্রতিকূলে নৌকার বেগ সমান সমান কি? সমান সমান হলো নৌকার বেগ মাইনাস স্রোতের তের বেগ। আচ্ছা, স্রোতের বেগ মাইনাস হচ্ছে স্রোতের প্রতিকূলে গতিবেগ মাইনাস হচ্ছে নৌকার গতি। কিভাবে পেলাম? তাহলে স্রোতের বেগ হচ্ছে সমান সমান স্রোতের অনুকূলে নৌকার গতিবেগ। স্রোতের অনুকূলে নৌকার গতিবেগ আমরা কত পাইছিলাম? হ্যাঁ, কত পাইছিলাম? বারো কিলোমিটার, বারো কিলোমিটার। তাহলে তাহলে বারো কিলোমিটার মাইনাস আর আমরা নৌকার গতিবেগ কত পেয়েছি? নৌকার গতিবেগ আট পেয়েছি। নৌকার গতিবেগ কত পেয়েছি? আট পেয়েছি, আট কিলোমিটার মিটার ঘন্টায়। ঠিক আছে, তাহলে কত হইল? চার কিলোমিটার ঘন্টায়। আচ্ছা, তাহলে আমরা এবার উত্তর লিখি। অতএব নির্ণয় উত্তর সমান সমান আট কিলোমিটার ঘন্টায় ও চার কিলোমিটার ঘন্টায়। ঠিক আছে, আচ্ছা।
Thanks for watching my channel.